আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সোশ্যাল মিডিয়া এখন বিপদের কারবার বলছেন প্রধান বিচারপতি। কালবেলার প্রতিবেদন, সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। তিনি বলছেন, সোশ্যাল মিডিয়া এখন বিপদের কারবার। এরপর জানিয়ে দিব, আন্দোলন নিয়ে শিক্ষকদের যে হুমকি দিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষক কর্মচারীদের ফেসবুকে অসত্য, বিভ্রান্তিকর, কুরুচিপূর্ণ এবং বানোয়াট তথ্য উপাত্ত পোস্ট বা শেয়ার না করতে সতর্ক করেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। এই আদেশের ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্ট আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে ডিপিই। এদিকে এইচএসসি সব পরীক্ষা স্থগিত। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতির কারণে আগামী দশই আগস্ট পর্যন্ত এইচএসসি এবং সমমনা সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। এগারোই আগস্ট থেকে নতুন কর্মসূচিতে এইচএসসি এবং সমমনা পরীক্ষা নেওয়া হবে। জানিয়ে দিব, স্থায়ী কমিটির বৈঠক, মাঠে থাকবে বিএনপি। কোটা সংস্কার আন্দোলনে ব্যাপক ধরপাকড়ের মধ্যেও মাঠেও সক্রিয় থাকার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। গ্রেপ্তার এড়াতে আপাতত দলীয় ব্যানারে কর্মসূচি পালন করবে না দলটি। তবে দল সমর্থক বুদ্ধিজীবী, পেশাজীবী সংগঠন এবং যুগপৎ আন্দোলনে যুক্ত শরিক দলগুলোর কর্মসূচিতে দলের নেতাকর্মীরা অংশ নেবেন। এদিকে রাবিতে পাঁচ শিক্ষার্থীকে মুক্ত করলেন শিক্ষকেরা। কালবেলার প্রতিবেদন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাবির পাঁচ শিক্ষার্থীকে আটক করে নগরীর দুই থানা পুলিশ। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলে সরাসরি হামলার নির্দেশ খামেনির। ইসরায়েলে সরাসরি হামলার নির্দেশ দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইতিমধ্যে গোপনে তিনি হামলার আদেশও জারি করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দেশটির তিনজন কর্মকর্তা the new York টাইমসে এসব তথ্য জানিয়েছেন। সংবাদ মাধ্যমটি বুধবার একত্রিশে জুলাই প্রতিবেদনে বলে, তথ্যদাতারা ইরানের গুরুত্বপূর্ণ কর্মকর্তা, তাদের দুইজন রেভলিউশনারি গার্ডের সদস্য, কিন্তু প্রকাশ্যে তথ্য প্রদানের সুযোগ তাদের না থাকায় সূত্রটি গোপন রাখা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেল বাটনে প্রেস করে রাখুন। আর বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।
সোশ্যাল মিডিয়া এখন বিপদের কারবার, প্রধান বিচারপতি। সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। তিনি বলেছেন, সোশ্যাল মিডিয়া এখন বিপদের কারবার। বৃহস্পতিবার একই আগস্ট সকালে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বেঞ্চে বিএনপির ছয় আইনজীবীর আদালত অবমাননার শুনানিতে সব কথা বলেন প্রধান বিচারপতি। তিনি বলেন, সোশ্যাল মিডিয়া এখন এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে যে এটা নিয়ে কিছু বললে রাইট টু ফ্রিডম নিয়ে প্রশ্ন তোলে। বিএনপির আইনজীবীরা মিডিয়ায় তাদের বক্তব্য বিকৃতির অভিযোগ আনলে প্রধান বিচারপতি সাফ জানিয়ে দেন, মিডিয়া বা গণমাধ্যমের কোনো দোষ নেই, মিডিয়া কি দেবে না দেবে সেটা তাদের বিষয়। আন্দোলন নিয়ে শিক্ষকদের যে হুমকি দিল প্রাথমিক অধিদপ্তর। সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষক কর্মচারীদের ফেসবুকে অসত্য, বিভ্রান্তিকর, কুরুচিপূর্ণ এবং বানোয়াট তথ্য উপাত্ত পোস্ট বা শেয়ার না করতে সতর্ক করেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। এই আদেশের ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্ট আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন ডিপিই। বুধবার একত্রিশে জুলাই অধিদপ্তরের পরিচালক অতিরিক্ত দায়িত্ব মোহাম্মদ হামিদুল হকের সই করা এক অফিস আদেশে সব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, প্রাথমিক স্কুলের শিক্ষকেরা কোটা আন্দোলন সংক্রান্ত কন্টেন্ট যা সরকারকে বিব্রত করে এমন সেগুলো ফেসবুকে শেয়ার দিলেই ব্যবস্থা গ্রহণ করা হবে। বর্তমানে অবাধ তথ্য প্রবাহের যুগে সরকারি বেসরকারি নির্বিশেষে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষকেরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন। সম্প্রতি সময় লক্ষ্য করা যাচ্ছে যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে কিছু স্বার্থান্বেষী ব্যক্তি বা গোষ্ঠী অভিন্ন অসত্য এবং বিভ্রান্তিকর, কুরুচিপূর্ণ এবং বানোয়াট তথ্য উপাত্ত ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট বা শেয়ার করে সরকারকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে লিপ্ত হয়েছেন। এইচএসসি সব পরীক্ষা স্থগিত। কালবেলার প্রতিবেদন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতির কারণে আগামী দশই আগস্ট পর্যন্ত এইচএসসি এবং সমমানের সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। এগারোই আগস্ট থেকে নতুন কর্মসূচিতে এইচএসসি এবং সমমানের পরীক্ষা দেওয়া হবে। বৃহস্পতিবার একই আগস্ট ঢাকা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। চলমান এই পরিস্থিতির কারণে এর আগেও এইচএসসি এবং সমমানা পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে গত আঠারো জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে একুশ, তেইশ ও পঁচিশে জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের এইচএসসি এবং সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আরেক দফায় আটাশে জুলাই থেকে একই আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তী পরীক্ষা ছিল চারই আগস্ট। নতুন সিদ্ধান্ত হল এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচি এইচএসসি এবং সমমনা পরীক্ষা নেওয়া হবে। এছাড়াও আন্দোলনকে কেন্দ্র করে সতেরো জুলাই সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। শিক্ষা মন্ত্রণালয় এবং এর আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, পলিটেকনিক ইনস্টিটিউট এবং সিটি কর্পোরেশন এলাকার সব প্রাথমিক বিদ্যালয়ে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে। মাঠে থাকবে বিএনপি, স্থায়ী কমিটির বৈঠক। নয়াদিগন্তের প্রতিবেদন, কোটা সংস্কার আন্দোলনে ব্যাপক ধরপাকড়ের মধ্যে মাঠে থাকার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। গ্রেপ্তার এড়াতে আপাতত দলীয় ব্যানারে কর্মসূচি পালন করবে না দলটি। তবে দলমত সমর্থন, বুদ্ধিজীবী, পেশাজীবী এবং সংগঠন এবং যুগপৎ আন্দোলনে যুক্ত শরিক দলগুলোর কর্মসূচিতে দলের নেতাকর্মীরা অংশ নেবেন। গতকাল বিকেলে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়ালি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বৈঠক সূত্র থেকে জানা গেছে। কোটা সংস্কার আন্দোলনের পর এটিও দলটির প্রথম বৈঠক। এতে জামাত শিবির রাজনীতিতে নিষিদ্ধ করা হলে বিএনপির আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানোর সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক সূত্র থেকে জানা যায়, স্থায়ী কমিটির নেতারা সংক্ষিপ্তভাবে কোটা সংস্কার আন্দোলনের বিষয়টি মূল্যায়ন করেছেন। গ্রেপ্তার এবং বৈঠক সূত্র থেকে জানা যায়, আত্মগোপনে থাকা নেতাকর্মীদের একে অপরের সাথে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করছেন, তবে সবাই বিচ্ছিন্ন আছেন। এখন তাদের সঙ্গে যোগাযোগ করে মাঠে নামাটাই বড় চ্যালেঞ্জ। নেতাকর্মীদের মাঠে নামানোর উপর গুরুত্ব দিচ্ছে দলের নীতি নির্ধারকেরা। রাবির পাঁচ শিক্ষার্থীকে মুক্ত করলেন শিক্ষকেরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থীকে আটক করে নগরীর দুই থানা পুলিশ। সংশ্লিষ্ট থানার ওসিরা জানিয়েছেন, তাদের আটক করা হয়নি, সন্দেহজনক মনে হয় তুলে নেওয়া হয়েছে। যাচাই বাছাই করে নির্দোষ প্রমাণিত হলে তাদের ছেড়ে দেওয়া হবে। এদিকে শিক্ষার্থী আটকের খবর ছড়িয়ে পড়লে বুধবার একত্রিশে জুলাই সন্ধ্যায় তাদের ছাড়াতে থানায় ছুটে যান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষকেরা। তারা হলেন ইংরেজি বিভাগের অধ্যাপক রোবাইদা আক্তার, ইনস্টিটিউট অব ইংরেজি অ্যান্ড আদার ল্যাঙ্গুয়েজের পরিচালক আবদুল্লাহ আল মামুন, গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের অধ্যাপক সেলিম রেজা নিউটন আল মামুন, সহযোগী অধ্যাপক কাজী মামুন হায়দার এবং নাট্যকলা বিভাগের অধ্যাপক মোহাম্মদ হাবিব জাকারিয়া সহ অন্তত বিশ জন শিক্ষক। আটকদের না ছাড়া পর্যন্ত ফিরবেন না বলে তারা জানান। পরে রাত একটার দিকে নগরীর মতিহার থানা আটকে থাকা তিন শিক্ষার্থীকে প্রায় সাড়ে নয় ঘণ্টা পর ছাড়াতে সক্ষম হয় শিক্ষকেরা। খোঁজ নিয়ে জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বুধবার দুপুরে রাজশাহীর কোর্টের মেইন গেটের সামনে থেকে মার্চ ফর জাস্টিস কর্মসূচির ডাক দেয়। তবে পথে পুলিশের সাথে তাদের কথা কাটাকাটি হয়। তারা কর্মসূচি পরিবর্তন করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে থেকে যাত্রা শুরু করার ঘোষণা দেয়।